হোয়াটসঅ্যাপ ব্যবহার এখন আরও সহজ। নতুন ট্রান্সলেশন ফিচার চালু করেছে মেটা। লক্ষাধিক ব্যবহারকারীর ভাষাগত বাধা দূর করতে এই ফিচার প্রাথমিকভাবে চালু হয়েছে অ্যান্ড্রয়েডে ৬টি ভাষা এবং আইফোনে ১৯টি ভাষায়। চমকপ্রদ বিষয় হচ্ছে, অনুবাদ হবে সরাসরি ফোনে, কোনো সার্ভারে নয়। ফলে ব্যবহারকারীর গোপনীয়তা ও এনক্রিপশন থাকবে সম্পূর্ণ সুরক্ষিত। একটি মেসেজে লং প্রেস করে ট্রান্সলেশন অপশনে গেলেই হয়ে যাবে অনুবাদ। শুধু তাই নয়, অ্যান্ড্রয়েড ব্যবহারকারীরা চাইলে পুরো চ্যাট থ্রেডেই স্বয়ংক্রিয় অনুবাদ চালু রাখতে পারবেন। এই ফিচার কাজ করবে ব্যক্তিগত চ্যাট, গ্রুপ ও চ্যানেল আপডেটেও। তবে এখনই সব ব্যবহারকারীর জন্য আসেনি ফিচারটি। ধাপে ধাপে রোল আউট হচ্ছে, তাই হোয়াটসঅ্যাপ অ্যাপটি হালনাগাদ রাখা জরুরি। বর্তমানে এটি শুধু মোবাইল ভার্সনে চালু রয়েছে, ওয়েবে আসবে আরও পরে। Desk report, AjBarta.